কাউকে কোনো কাজ করার দায়িত্ব দিলে সেখানেও চুরি, দাড়ি, টাকা মারা, এসব ছাড়া কোনো কিছু দেখি না। আন্তরিকতা নাই কারো, কারো জন্যে কারো ভালোবাসা নেই, প্রেম প্রীতি স্নেহ মমতা নেই, দয়া মায়া নেই। দুনিয়া থেকে এসব নাকি উঠে গেছে। এ জাতির ভাগ্য ফিরে নাই, এভাবে ভাগ্য ফিরবে না। এক দল এক দলকে মারবে, তারা আবার প্রতিশোধ নেবে। এক দল অন্য দলকে মারবে, তারা আবার প্রতিশোধ নেবে। এই প্রতিশোধের নেশা, জিঘাংসা চলতেই থাকবে। আমি অসুস্থ হয়ে যাই ভাই, আমি খবর দেখতে পারি না, একটাও ভালো খবর দেখি না। টেলিফোন করেও কারো কাছে কোনো ভালো খবর দেখি না। মনে প্রাণে আমার দেশ, আমার বাংলাদেশ, আমার জননী, যুদ্ধ করে যে দেশকে স্বাধীন করেছি, 54 বছর হয়ে গেছে, কিন্তু এ বাঙালি জাতি, এ বাংলাদেশি, তোমরা অনেক হতভাগা, হতভাগা। যতবারই তোমরা ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করেছ, ততবারই তোমরা হতাশাগ্রস্ত হয়েছ, হোঁচট খেয়েছ, আশাহত হয়েছ। কারণ আমাদের দেশের রাজনীতিবিদরা সব ভণ্ড, স্বার্থপর, দেশপ্রেম বলে কিছু নেই, সবাই সেলফিশ, স্বজনপ্রীতি, দুর্নীতি, দলবাজি, এসব ছাড়া, মিথ্যা আশ্বাস দেয়া ছাড়া কোনো একজনও সৎ নেতা দেখি নাই। ভালোবাসা, একের প্রতি অন্যের স্নেহ মমতা, বুকে জড়িয়ে আলিঙ্গন করা, এগুলো শিখিয়েছে ইসলাম ধর্ম। প্রতিটি ধর্মই অনেক ভালো ভালো কথাও বলেছে, কিন্তু ক্ষমতা লোভের জন্যে, ক্ষমতা লাভের জন্যে, ধর্ম ব্যবসাকে নিজেদের করে নেয়ার জন্যে, একচেটিয়া ব্যবসা করার জন্যে দ্বন্দ্বে লিপ্ত হয়। সবাই যুগ যুগ থেকে বলে এসেছে, আমার ধর্ম সেরা, তোমার ধর্ম পচা। এই মনোভাব ত্যাগ করতে হবে। প্রত্যেকের ধর্ম প্রত্যেকের কাছে ভালো, কিন্তু সেই ধর্মের ভালো দিকগুলোকে গ্রহণ করো। হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, যুদ্ধ বিগ্রহ বন্ধ করো, তাহলে পৃথিবীতে শান্তি আসবে। প্রেম ধর্ম।